আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি দিদার। আজকে আমি তোমাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, সেটা হচ্ছে বাস্তব সংখ্যা নবম এবং দশম শ্রেণী। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। যদি এই অধ্যায় থেকে প্রশ্ন এসে থাকে তাহলে এটা শতভাগ আসবে, এটা নিশ্চিত ধরে নিতে পারো। প্রশ্নটা হচ্ছে রুট টু কে একটি অমূলদ সংখ্যা, মানে এটা প্রমাণ করতে হবে যে রুট দুই একটি অমূলদ সংখ্যা, রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা বা রুট সেভেন, এরকম যতগুলাই আসুক না কেন, রুট টেন দিক বা রুট ইলেভেন দিক, যেটাই দিক না কেন, অমূলদ সংখ্যা একটা বুঝে গেলে তুমি এই সেম ক্যাটাগরি যত প্রকার অঙ্ক আছে সবগুলাই করতে পারবা। এখানে শুধু সংখ্যাটার পরিবর্তন হবে, যেখানে আমি রুট টু লিখবো সেখানে তুমি রুট ফাইভ লিখে দিবা, যেখানে রুট ফাইভ রুট টু লিখবো সেখানে জাস্ট রুট সেভেন লিখে দিলে সবগুলা হয়ে যায়। এর আগের ভিডিওগুলোতে আমি প্রথম অংশে এতটুকু দেখিয়েছিলাম, এরপর কারেন্ট চলে যাওয়ার কারণে আমার দ্বিতীয় অংশ করতে হয়েছে, যেখানে আমি এই এইটুকু ক্লিয়ার করেছিলাম। তৃতীয় অংশের মধ্যে আমি এই মূল ইম্পর্টেন্ট যে অঙ্কটা আছে এটা ক্লিয়ার করাচ্ছি। তাহলে দেখো, এইটা করার জন্য কিছু সাধারণ কিছু জিনিস তোমাদের আগে জেনে নিতে হবে। প্রথমটা হচ্ছে মূলদ এবং অমূলদ সংখ্যা সম্পর্কে একটু জেনে নিতে হবে। চলো একটু শর্টকাট আমি মূলদ অমূলদ সংখ্যা জেনে নিই। আমি মূলদ অমূলদ সংখ্যা নিয়ে একটা বেসিকও দিয়েছি, চাইলে তোমরা ওটা দেখে নিতে পারো। তাহলে প্রথমে আসো মূলদ। মূলদ মানে হচ্ছে মূলদ এমন একটা সংখ্যা এমন একটা সংখ্যা যেটাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, যেটাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়। মানে কথাটা কি বললাম, মনে করো আমি টু, শুধু টু দিলাম, এবার জিজ্ঞেস করলাম তোমাদের থেকে যে টু কি মূলদ নাকি অমূলদ। আচ্ছা, অনেকে বলবে মূলদ, বেশিরভাগই মূলদ বলবে। আচ্ছা ঠিক আছে, তাহলে এবার আমি বললাম যে মূলদ যে সেটার প্রমাণ দাও। প্রমাণটা কি? প্রমাণ হচ্ছে এই একটা সংখ্যাকে, মূলদ সংখ্যাকে তুমি উপরে নিচে সাজাইতে পারবো। উপরে নিচে বলতে টেন বাই ফাইভ বা টেন বাই ফাইভ দেওয়া যাবে না, যদিও পরস্পর সহমৌলিক সংখ্যা হইতে হবে। এরকম পরস্পর সহমৌলিক সংখ্যা কিন্তু অনেক আছে, যাদের মাধ্যমে আমি এটাকে পি ডিভাইডেড বাই কিউ আকারে সাজানো যায়। মানে পি ডিভাইডেড বাই কিউ বলতে এই যে এভাবে উপরে নিচে সাজানো যাবে। অ্যাজ এক্সাম্পল আমি উদাহরণস্বরূপ দিচ্ছি, উদাহরণস্বরূপ মনে করো টু কে আমরা এভাবে দিতে পারি ten by five, ten by five যে কথা, টেন বাই ফাইভ যে কথা, টু সেম কথা, মানে উপরে নিচে সাজাইতে পারবো, কিন্তু সহমৌলিক সংখ্যা দিয়ে সাজাইতে হবে। এখন অনেকের প্রশ্ন হতে পারে স্যার সহমৌলিক সংখ্যা মানে কি? আচ্ছা, আবার আরেকটা বিষয় বুঝাই দিই। মনে করো তুমি রুট টু নিলা, রুট টু কিন্তু একটা অমূলদ সংখ্যা। কেন অমূলদ সংখ্যা? রুট টু কে তুমি কখনোই উপরে নিচে সাজাইতে পারবে না, কারণ এই রুট টু একটা একটা অনেক বড় একটা অসীম সংখ্যা। তাহলে অসীম সংখ্যাকে কিভাবে তুমি উপরে নিচে সাজাবা? উপরে নিচে পি ডিভাইডেড বাই কিউ আকারে সাজানো যাবে না। তাহলে পি ডিভাইড বাই কিউ আকারে সাজানো না গেলে সেটা অমূলদ, আর যেটাকে পি ডিভাইড বাই কিউ আকারে সাজানো যায়, মানে উপরে নিচে সাজানো যায়, সেটাকে আমরা বলবো মূলদ সংখ্যা। এখন আরেকটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে সহমৌলিক। এখন সহমৌলিক মানে কি জিনিস? যে সংখ্যা দুইটার মধ্যে বা একাধিক সংখ্যার মধ্যে কোনো এক ছাড়া কোনো মৌলিক গুণনীয়কের মিল থাকে না, তারাই হচ্ছে পরস্পর সহমৌলিক। যেমন মনে করো আমি দুইটা সংখ্যা নিলাম, সাপোজ আমি নাইন নিলাম এবং টেন নিলাম, নাইন এবং টেন। এবার আমি জিজ্ঞেস করতেছি নয় এবং দশ কি পরস্পর সহমৌলিক কিনা। সহমৌলিক কিনা সেটা বোঝার জন্য নয়ের গুণনীয়ক বের করবো। নয়ের গুণনীয়ক মানে হচ্ছে নয় কত কত দিয়ে ভাগ যায়। নয়ের গুণনীয়ক হচ্ছে এক, তিন, নয়, এগুলো হচ্ছে নয়ের গুণনীয়ক। এবার দশের গুণনীয়কটা আমি বের করি। দশের গুণনীয়ক হচ্ছে এক, দুই, পাঁচ, দশ। এবার দুইটার মধ্যে লক্ষ্য করো এক ছাড়া, এককে আমরা হিসাব করবো না, এক ছাড়া আর কোনো কিছুর মধ্যে মিল আছে কিনা দেখো তো। এক ছাড়া কোনো কিছুর মধ্যে মিল নেই। কোনো কিছুর মধ্যে মিল না থাকলে এরা সহমৌলিক, পরস্পর সহমৌলিক। বুঝতে পেরেছো? সহমৌলিক হবে। আর যদি মনে করো আমি নয়ের আমি দশের জায়গায় ছয় নিলাম, তাহলে ছয়ের যদি আমি গুণনীয়ক বের করি, ছয়ের গুণনীয়ক হচ্ছে এক, দুই, তিন এবং ছয়। দেখো তো এখানে এক ছাড়া এটা এবং এটার মধ্যে এক ছাড়া এক ছাড়া আরো একটা সংখ্যা মিল আছে দেখো। তাহলে একাধিক সংখ্যা যদি মিল থাকে এক ছাড়া গুণনীয়কের মধ্যে, তখন তারা পরস্পর সহমৌলিক হবে না। তার মানে সহমৌলিক সংখ্যা হবে কি, যাদের মধ্যে এক ছাড়া আর কোনো কিছুই মিল থাকে না, গুণনীয়কের মধ্যে কোনো কিছুই মিল থাকে না, তারা হচ্ছে সহমৌলিক। আচ্ছা, এবার সহমৌলিকটা বুঝলাম। এবার মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা প্রমাণ করার ক্ষেত্রে একটা নিয়ম আছে। অমূলদ সংখ্যা প্রমাণ করার নির্দিষ্ট কোনো ধারাবাহিকতা নাই, কিন্তু একটা পদ্ধতিতে আমরা অমূলদ সংখ্যা যে সেটা প্রমাণ করব। সেটা কেমন? যে যে সংখ্যাটা আমরা বাছাই করব সেটা যে মূলদ হয়নি এটা বুঝিয়ে আমরা সেটাকে অমূলদ বলে ফেলবো। কথা বুঝতে পেরেছো? সংখ্যার মধ্যে তো দুই রকম, একটা মূলদ আর একটা অমূলদ। তাহলে যে সংখ্যাটা মূলদ হবে না সেটা অবশ্যই অমূলদের মধ্যে হয়ে যাবে। আমি বিষয়টা একটা উদাহরণ দিয়ে তোমাকে বলি। একটা প্রাণী, একটা প্রাণী যার দুইটা বড় বড় কান আছে, যার দুইটা বড় বড় কান আছে, দুইটা বড় বড় দাঁত আছে, একটা লেজ আছে, তাহলে এখন তোমরা কি বুঝতে পারছো ওটা কি মানুষ হবে নাকি অন্য কোনো প্রাণী হবে? তার মানে ওটা মানুষ নয়, সেজন্য এটা অন্য একটা প্রাণী। ঠিক সেম রকম আমরা এটাকেও, এই বর্গমূল দুইকেও আমরা ওভাবে কাজ করব, প্রমাণ করে দেখাবো যে এটা মূলদ হয়নি, সেজন্য এটা অমূলদ সংখ্যা। তার মানে কোনো সংখ্যা মূলদ হয়েছে কিনা সেটা বোঝার জন্য প্রথমে আমাদের সংখ্যাটাকে উপরে নিচে বানাইতে হবে। মনে করো প্রথমে আমি ধরবো, ধরি মনে করে নিব বর্গমূল দুই একটি মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা বলে আমি ধরে নিলাম।
এখন ওই যে বললাম, আচ্ছা মূলদ সংখ্যা বলছো ঠিক আছে, এবার প্রমাণ করে দেখো এটা যে মূলদ। আমরা এটা প্রমাণ করে গিয়ে গিয়ে দেখবো যেটা আর প্রমাণ করতে পারবো না, এটা তো আসলে মূলদ সংখ্যাই না। এটা আমরা মূলদ প্রমাণ করতে করতে গিয়ে একসময় দেখবো এটা মূলদ হচ্ছে না, তখন বলে দিব যে এটা অমূলদ সংখ্যা। আশা করি বুঝতে পেরেছো। তাহলে যদি রুট টু একটি একটা যদি মূলদ সংখ্যা হয়, যদি যদি রুট টু মূলদ সংখ্যা হয় মূলদ সংখ্যা হয় রুট টু যদি মূলদ সংখ্যা হয়ে থাকে তাহলে অবশ্যই হয় রুট টু সমান পি ডিভাইডেড বাই কিউ। মানে যদি রুট টু মূলদ সংখ্যা হয়ে থাকে অবশ্যই সেটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যেতে হবে, অবশ্যই যেতে হবে। এখানে কি, এখানে একটা সাইড নোট দিতে হবে, এখানে পি কিউ হচ্ছে পরস্পর সহমৌলিক, পি ও কিউ পরস্পর পরস্পর সহমৌলিক, পরস্পর সহমৌলিক হইতে হবে এবং কিউ not equal zero হইতে হবে, Q not equal zero, zero এর সমান হওয়া যাবে না, কিউ not equal zero মানে কি কিউ এর মান কত হইতে পারবে না, সরি not equal zero এবং একের চাইতে বড় হইতে হবে, একের চাইতে বড় বড় দিয়ে not equal zero বা একের চাইতে বড় হইতে হবে, একের চাইতে বড় মানে জিরোতে এমনিতে হবে না, এটা দিলে আরো বেটার বেশি। তাহলে পি ডিভাইডেড বাই কিউ আকারে লিখলাম। এখন এটা প্রমাণ করে দেখাইতে হবে, এবার প্রমাণ করে দেখাই। এটার জন্য রুট যেহেতু আছে, রুটটাকে ওঠানোর জন্য আমরা কি করে দিব, বর্গ করে দিব। এই যে root two square P Q square, এখানে কি করে বর্গ করে বর্গ করে লিখলাম। স্কয়ারের রুটে কাটাকাটি যাবে, গেল, কাটাকাটি গেলে এখানে কি থাকতেছে, এখানে থাকতেছে শুধু টু দিয়ে দিলাম, এখানে থাকতেছে P square by Q square, P square divided by Q square. বা এখান থেকে একটা কিউ, কিউ স্কয়ার মানে কয়টা, কিউ স্কয়ার মানে দুইটা কিউ, তাহলে দুইটা কিউ আমি একটা কিউ টু এর সাথে গুণ করে দিব, অথবা এভাবেও বলতে পারি উভয় পক্ষকে আমরা কিউ দ্বারা গুণ করে, এখানে একটা কিউ এখানে চলে আসবে, উপরে থাকলে পি স্কয়ার, নিচে দুইটা কিউ থেকে একটা কিউ যখন এখানে চলে আসলো তাহলে নিচে আর একটা কিউ থাকবে। ঠিক আছে, এতটুকু তো আশা করি কোনো সমস্যা নেই। এবার এখন কথা হচ্ছে টু কিউ, এই টু কিউ এখন এটা কি পূর্ণ সংখ্যা নাকি এটা একটা পূর্ণ সংখ্যা? আচ্ছা এবার একটু আমরা যাচাই বাছাই করে দেখি। আমরা বলতে পারবো টু কিউ একটি পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা মানে কি স্যার, ভাঙতি আসবে না, দশমিক আসবে না। এখন স্যার কিভাবে বললেন যে টু কিউ একটা পূর্ণ সংখ্যা? আসো এটা একটু প্রমাণ করি। আমরা পি এর জায়গায় এবং কিউ এর জায়গায় একটা সংখ্যা ধরে নিব। মনে করো মনে করো পি সমান, এটা এটা বোঝানোর জন্য আমি আলাদা একটা জিনিস এখানে করতেছি। মনে করো আমি পি সমান থ্রি ধরলাম, কিউ সমান ফাইভ ধরলাম। এমন সংখ্যা ধরতে হবে যাতে পরস্পর সহমৌলিক হয়। কি হয়? সহমৌলিক হইতে হবে। আচ্ছা, তাহলে তিন এবং পাঁচ তো অবশ্যই পরস্পর সহমৌলিক, সেজন্য তুমি অন্য কিছু নিতে পারো। তুমি চাইলে পি এর জায়গায় সেভেন নিতে পারো, কিউ এর জায়গায় নাইন নিতে পারো, এটা তোমার উপর, কোনো সমস্যা নেই। তাহলে পরস্পর সহমৌলিক হইলেই হচ্ছে। এই যে সাত এবং নয় পরস্পর সহমৌলিক। এবার একটু দেখো তো, আমি টু কিউ, কিউ এর জায়গায় কত বসাবো? কিউ এর জায়গায় নয় বসাই দেখি। টু ইন্টু নাইন, কিউ এর জায়গায় নয় মানে হচ্ছে নয় দুগুণে আঠারো। তার মানে কিউ এর জায়গায় যদি তুমি একটা সংখ্যা ধরে নাও, সেটা যে কোনো সংখ্যা হতে পারে। কিউ এর জায়গায় মনে করো দুই ধরলা, তিন ধরলা, চার ধরলা। দুই যদি ধরো দুই দুগুণে চার, তিন যদি ধরো তিন দুগুণে ছয়, চার যদি ধরো চার দুগুণে আট, পাঁচ যদি ধরো পাঁচ দুগুণে দশ। সবসময় দেখবে একটা গোটা সংখ্যা আসতেছে। তার মানে এটা একটা পূর্ণ সংখ্যা হলো না, এটা এটা কখনোই ভাঙতি আসবে না। কি আসবে না? ভাঙতি আসবে না। এবার এইটা কি, এটা কি পূর্ণ সংখ্যা? এটা একটু আমরা যাচাই করে দেখি। পি স্কয়ার বাই কিউ কি আসলে পূর্ণ সংখ্যা? চলো দেখা যাক। পি এর জায়গায় আমি কত ধরবো? সেভেন। সেভেনের উপর স্কয়ার দিলে হয় ফোরটি নাইন। এই যে দেখো, পি এর জায়গায় আমি কত ধরছি? সেভেন ধরছি। সেভেন এর জায়গায় সেভেনের উপর স্কয়ার দিলে হয় ফোরটি নাইন। কিউ এর জায়গায় আমি ধরেছি নয়। এবার ফোরটি নাইন কি কি কখনোই নয় দিয়ে ভাগ যায়? নয় দিয়ে ভাগ যায় না তো। না, এখানে কি কি চলে আসবে? দশমিক দশমিক চলে আসবে। এই যে আমি দেখাই forty nine divided by nine, এই যে দেখো অনেকগুলা সংখ্যা চলে আসছে দশমিক, five point four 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 four. এখন খেয়াল করে দেখো তো, এই একটাতে আসতেছে five point four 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 four, অনেকগুলো। দেখো তো সমান হচ্ছে কিনা। আঠারো কোথায় আঠারো আর কোথায় পাঁচ দশমিক চার চার। এই যে দেখো, এটার মান আসতেছে একটা পূর্ণ সংখ্যা আর এটার মান আসতেছে একটা কি দশমিক সংখ্যা। তুমি যেটাই নাও না কেন, মনে করো আমি সংখ্যাগুলো চেঞ্জ করলাম, সহমৌলিক দুইটা সংখ্যা নিলাম, মনে করো একটা দুই নিলাম আর একটা পাঁচ নিলাম। দুই এবং পাঁচ তো সহমৌলিক, সেটা তো আমরা জানি। তাহলে কিউ এর জায়গায় আমি কত ধরবো? পাঁচ ধরবো। কিউ এর জায়গায় যদি পাঁচ ধরি, দুই এবং পাঁচে গুণ হয়ে গিয়ে পাঁচ দুগুণে দশ হবে। পাঁচ দুগুণে কত হবে? দশ হবে। এই যে খেয়াল করে দেখো, তাও একটা গোটা সংখ্যা আসছে, একটা পূর্ণ সংখ্যা আসছে, কোনো দশমিক আসেনি। এবার সেটা আমরা এখানে অ্যাপ্লাই করে দেখি। পি এর জায়গায় আমি যদি টু বসাই, টু এর যে উপর স্কোয়ার দিলে হয় ফোর। কিউ এর জায়গায় যদি আমি পাঁচ বসাই তাহলে নিচে হবে পাঁচ। এবার চার এবং পাঁচে ভাগ করলে কত আসে দেখো, চার ফোর ডিভাইডেড বাই ফাইভ, তাহলে আসতেছে zero point eight, zero point zero point eight আসতেছে। এখন খেয়াল করে দেখো, এক পাশে আসতেছে দশ আর এক পাশে আসতেছে জিরো পয়েন্ট এইট। তাহলে অবশ্যই তোমাদের মনেও সেটা প্রশ্ন আসবে যে স্যার তাহলে এটা তো মাঝখানে এরা তো সমান না, two Q R P square by Q তো সমান নয়। তাহলে সমান না হলে মাঝখানে সমান চিহ্ন কিভাবে দিলেন? এই যে এটা এখানেই হচ্ছে মেইন কথা। তাহলে এখন আমরা সমান চিহ্নটা কেটে দিব, কেটে দিব not equal. এখানে আমরা লিখবো যে স্পষ্টত, স্পষ্টত স্পষ্টত টু কিউ একটি পূর্ণ সংখ্যা, একটি পূর্ণ সংখ্যা আমরা দেখতেই পাচ্ছি, আমরা টু কিউ সবসময় একটা পূর্ণ সংখ্যা পাচ্ছি, টু কিউ একটি পূর্ণ সংখ্যা, কিন্তু কিন্তু পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়, পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা নয়। তাহলে সুতরাং আমি এখানে করতেছি, একটু মুছে দিই, আমি ওই জিনিসগুলো একটু মুছে দেই। তাহলে পূর্ণ সংখ্যা নয়, এক পাশে পূর্ণ সংখ্যা আরেক পাশে পূর্ণ সংখ্যা নয়, তাহলে এরা সমান কিভাবে হয়, এটাই তো প্রশ্ন। তাহলে সমান না হইলে হবে না। তাহলে সুতরাং সুতরাং two Q equal not equal, এরা সমান নয় পি স্কোয়ার বাই কিউ। তাহলে two Q R P square by Q সমান নয়। এবার এটা কোন জায়গা থেকে এসেছে? এটা এসেছে কোথায় থেকে? এটা থেকে রুট টু সমান পি বাই কিউ থেকে এটা আসছে না, তার মানে রুট টু সমান পি বাই কিউ নয়। কথা বুঝতে পেরেছো? যেহেতু two Q R P square by Q সমান হচ্ছে না, তাহলে এই two Q P square Q এটা কোথায় থেকে আসছে? এটা এসেছে root two equal P by Q এখান থেকে আসলো না, তার মানে এটা সমান নয় বিধায় এখানেও সমান হচ্ছে না। তাহলে সুতরাং তাহলে এই স্পষ্টত স্পষ্টত root two not equal P divided by Q, root two K P divided by Q আকারে সাজানো যায় না, তাহলে যে সংখ্যাটাকে পি ডিভাইডেড বাই কিউ আকারে সাজানো যায় না সেটাই হচ্ছে অমূলদ সংখ্যা। আশা করি বুঝতে পেরেছো। তাহলে সুতরাং রুট টু একটি অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, রুট টু একটি অমূলদ সংখ্যা প্রমাণিত। এখানে আমরা প্রমাণিত লিখে দিলাম। আমার একটা অনুরোধ থাকবে, যদি এটা না বুঝে থাকো ভিডিওটা দুই একবার দেখো প্লিজ, এই অঙ্কটা খুবই খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। এই একটা জিনিস যদি পারো জাস্ট তুমি চেঞ্জ করে দিবা, এখানে ফাইভ হলে এখানে রুট ফাইভ দিয়ে দিবা, এখানে রুট ফাইভ দিয়ে দিবা, এখানে ফাইভ দিয়ে দিবা, এখানে ফাইভ দিয়ে দিবা, শেষ। সব জায়গায় সব জায়গায় জাস্ট সংখ্যাটা চেঞ্জ। রুট সেভেন হলে এখানে রুট সেভেন দিয়ে দিবা, এখানে রুট সেভেন দিয়ে দিবা, এখানে সেভেন দিয়ে দিবা, এখানে সেভেন দিয়ে দিবা, এখানে রুট সেভেন, এখানে সেভেন, এইভাবে দিয়ে দিলে যেরকমই হোক না কেন এখানে সংখ্যাটা তুমি জাস্ট সংখ্যাটা চেঞ্জ করে দিলে হয়ে যাবে। আশা করি খুব ভালোভাবেই বুঝেছো। আমি যথাসাধ্য এটা ক্লিয়ার করার চেষ্টা করেছি। তাহলে পরবর্তীতে আমি তোমাদের জন্য এরকম আরো তোমাদের কাজে লাগে ওইরকম ভিডিও আনার চেষ্টা করবো। আমার সাথেই থাকবা, পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।